ঢাকা শহরের ভিতরে অন্যতম একটা সুন্দর জায়গা হলো আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। চার দেয়ালের মাঝে বন্দি থাকতে থাকতে মনে হলো যে এমন একটা জায়গায় ঘুরে আসি যেখানে থাকবে প্রাকৃতিক সৌন্দর্য, থাকবে বাংলাদেশের নিদর্শন। তেমনই একটি জায়গা হলো আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। জায়গাটা সত্যি অনেক সুন্দর, ঢাকা সিটির মধ্যে একটা সুন্দর জায়গা। এখানে অনেক ধরনের ফুলের গাছ যেগুলা সুন্দর করে ডিজাইন করা, তার মাঝেই অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করা, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। এইসব প্লেনগুলো একসময় বাংলাদেশের আকাশে উড়তো, যেগুলো বর্তমানে পুরোই অকাজো হয়ে বিমান বাহিনী জাদুঘরে পড়ে আছে।
এইসব জায়গায় যে এইসব প্লেন আপনার টিকিট কেটে এইসব প্লেনে চড়তে পারবেন।
ঢাকা সিটির মধ্যে সুন্দর একটা সময় উপভোগ করতে চাইলে এটা একটা বেস্ট জায়গা। এখানে এলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হলো গিয়ে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হওয়া একটি প্লেনের পাখা, যেটা বর্তমানে একদম ভাঙ্গাচোরা অবস্থায়।
তৃতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত।
আসতে হলে যে কোনো মেট্রো স্টেশন থেকে আগারগাঁও টিকিট কাটলে আগারগাঁও ঠিক বাম পাশেই নামলে উত্তর পাশেই হচ্ছে গিয়ে এইটা যে বিমান বাহিনী জাদুঘর। তো সুন্দরতম একটা জায়গা এটা। তো আমি এখন আছি একটা যুদ্ধ বিমানের ভিতরে, একটা পরিত্যক্ত যুদ্ধ বিমান, যেটা হয়তো এর আগে চলছিল, বর্তমানে এটা একটা পরিত্যক্ত হলে এর আগে এটা চলছিল, একটা রানিং ছিল। বাংলাদেশের আকাশে যুদ্ধ বিমান উড়ছিল এক সময়, যেটা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। অনেকটাই কিন্তু ছোট একটা স্পেস জায়গাটা, তবে জায়গাটাতে অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায়, অনেক সুন্দর একটা সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা জায়গা হলো গিয়ে আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। তবে সম্ভবত জানি না দিয়ে কি করে। মানে অনেক ধরনের জিনিস আছে যেগুলো সম্পর্কে আমি জানিও না অতটা, কারণ এগুলো সম্পর্কে আমার অত অভিজ্ঞতা নাই। জায়গাটা এক্সপ্লেন করতে আমার বেশ ভালো লাগছে। বর্তমানে আমি বের হয়ে যাইতেছি এখন। তবে পার্সোনালি জায়গাটা আমার অনেক ভালো লাগছে। ঢাকা শহরের ভিতরে এত জ্যামজট আর এত বন্ধ শহরের মধ্যে সুন্দর একটা জায়গা হলো গিয়ে আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। তবে একটা সমস্যা হয়েছে, এখানে অনেক বৃষ্টি হওয়ার কারণে অনেক বেশি কাদা জমছে। আর এই যে আমার জুতা ছিঁড়া গেছে, এখন খালি পায়ে হাঁটতেছি, মানে অবস্থা পুরাই ভিন্ন রকম। তবে একটা সুন্দর ইয়া হইলো যে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ।